আসসালামু আলাইকুম। পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ে স্বাস্থ্য সহকারী পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেটি সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। তার আগে BD Job Info চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সবার আগে দেখতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী, এখানে 231 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে 16তম গ্রেড, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আরও বিভিন্ন ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছেন পরিসংখ্যানবিদ 7 জন লোক নিয়োগ দেওয়া হবে। 14তম গ্রেড, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন স্টোর কিপার 12 জন লোক নিয়োগ দেওয়া হবে। 16তম গ্রেড, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতন স্কেল। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। স্টোর কিপার ধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে 5 জন লোক নিয়োগ দেওয়া হবে। 16তম গ্রেড, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতন স্কেল। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে MS Word, Excel, PowerPoint, data এন্ট্রির কাজের দক্ষতা থাকতে হবে। টাইপিংয়ের গতি প্রতি মিনিটে অনন্য 20 শব্দের গতি সম্পন্ন থাকতে হবে ইংরেজিতেও। এরপর দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী 231 জন লোক নিয়োগ দেওয়া হবে। 16তম গ্রেড, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতন স্কেল। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে প্রত্যেক ইউনিয়ন থেকে একজন করে লোক নিয়োগ দেওয়া হবে। তো এখানে আপনারা সবাই আবেদন করবেন। এরপর দেখতে পাচ্ছেন গাড়ি চালক 3 জন লোক নিয়োগ দেওয়া হবে। 16তম গ্রেড, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতন স্কেল। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন গাড়ি চালকগণ অগ্রাধিকার পাবেন। এরপর দেখতে পাচ্ছেন ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট 3 জন লোক নিয়োগ দেওয়া হবে। 19তম গ্রেড, ৮,৫০০ থেকে বা ২০,৫৭০ টাকা বেতন স্কেল। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। আবেদনের জন্য আপনারা csmymensingh.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের শুরুর তারিখ 18/8/2025 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে এবং আবেদনের শেষ তারিখ 7/9/2025 বিকাল 5টা পর্যন্ত।
আবেদনের জন্য 300 × 300 পিক্সেলের ছবি প্রয়োজন পড়বে, রঙিন ছবি 100 কেবি সর্বোচ্চ সাইজ হতে পারবে। এরপরে 300 × 80 পিক্সেলের স্বাক্ষর প্রয়োজন পড়বে, যার সাইজ 60 কেবি হতে পারবে। আবেদনের ফি প্রয়োজন পড়বে 1 হতে 5 নং ক্রমিকের জন্য 100 টাকা, টেলিটক চার্জ সহ 12 টাকা বেশি প্রয়োজন পড়বে 112 টাকা। 6 নং পদের জন্য 56 টাকা প্রয়োজন পড়বে, 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে আবেদন করার পরে। তো SMS এর মাধ্যমে কিভাবে টাকা জমা দিবেন, সবগুলো বড় হাতে লিখতে হবে, CS Mymensingh space দিয়া ইউজার আইডিটি লিখবেন। আবেদন করার সময় যে ইউজার আইডি পাবেন ওইটা লিখে সেন্ড করবেন 16222 এই নম্বরে। তারপর রিপ্লাই SMS এ আপনার অ্যাপ্লিকেশন নেম, টাকার অ্যামাউন্ট আসবে, একটি পিন নাম্বার দেওয়া হবে। দ্বিতীয় SMS এ ওই পিন নাম্বারটি লিখবেন, CSMYMEN space দিয়ে ইএস স্পেস দিয়ে পিন নাম্বার লিখে সেন্ড করবেন 16222 এই নম্বরে। তারপর কংগ্রাচুলেশন লেখা আসলে আপনার টাকা জমা কমপ্লিট হবে। এখানে আপনাকে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে, যেটি পরবর্তীতে অ্যাডমিট কার্ড ডাউনলোডের ক্ষেত্রে আপনার প্রয়োজন পড়বে, তো এটি সংরক্ষিত রাখবেন। যে সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন, তো সকল পদের ক্ষেত্রে শুধুমাত্র ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তবে স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড বা সংশ্লিষ্ট ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। সংশ্লিষ্ট ওয়ার্ডের উপযুক্ত প্রার্থী না পাওয়া গেলে একই ইউনিয়নের অপরাপর ওয়ার্ড হতে প্রার্থী নির্বাচন করা হবে। এখানে আপনাদের ইউনিয়নের প্রত্যেক ওয়ার্ড থেকে একজন লোক নিয়োগ দেওয়া হবে। যেই ওয়ার্ড থেকে আবেদন করবেন ওই ওয়ার্ডেই আপনার পোস্টিং হবে যদি আপনার চাকরি হয়। এরপরে স্বাস্থ্য সহকারীর শূন্য পদের তালিকা সিভিল সার্জন অফিস ময়মনসিংহ এবং ময়মনসিংহ জেলার সকল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাওয়া যাবে। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি এ পর্যন্তই ছিল। নিয়োগ বিজ্ঞপ্তিটি পেয়ে যদি উপকৃত হয়ে থাকেন তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে পরবর্তীতে আমি আপনাদের এরকম চাকরির খবর দিতে পারি। ধন্যবাদ।